ডাবলিটা আপনি বানান, এটা কি কি দিয়ে বানান, কি কি মশলা?
এটা তো মনে করেন 12 রকমের মশলা আছে, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, শাহি জিরা, জিরা, সাদা গোলমরিচ, আবার আপনার কালো গোলমরিচ, এলাচ আছে, তো অনেক রকমের মশলা দিয়ে এই জিনিসটা আমি প্রসেস করি। এটা অন্য অন্য ডাবলির বেলায় এটা নাই, এরা এত মশলা দেয় না। এখানে আমি ছোলা বিক্রি করি, এটাও খুব ভালো, আপনার অনেক পরিষ্কার, আবার জিনিসও ভালো, মানগত। এটার মধ্যে অনেক কিছু আছে। এখানে আপনার সামনে আছে পেঁয়াজ ভাজা আছে, 12 রকমের মশলা আছে, মরিচ ফাঁকি, এই যে মরিচ আলা মরিচ আছে, আবার এই যে 12 রকম এই দিকটা একটা মশলা আছে, এগুলো সব দিয়ে আমি এটা তৈরি করি। তারপরে আমি রোজদারকে দিই, কারণ আমি চাই এই জিনিসটা যাতে অন্য অন্যর থেকে যেমন ভালো হয়। আর আমার ডাবলি খাওয়ার পরে উনি আরেকবার আসতে হবে, উনি নিবে। আমার আজকে 50 বছর হবে এই ব্যবসার সাথে জড়িত। আগে আমার বাবা ছিল, বাবার আগে দাদা ছিল, এখন আমরা 3 পুরুষ চলতেছে আর কি। প্রথম নাম ছিল ফালু মিয়ার ডাবলি, মানে আমার যে ওস্তাদ আমার বাবা, উনি পরে আমার নাম আসছে ফারুক মিয়ার ডাবলি। এটা আসছে 2000 সালের পর থেকে। রমজান মাসের জন্য শুধু আমি এখানে দুইটা জিনিস বিক্রি করি, এক ছোলা বিক্রি করি আর এক ডাবলি বিক্রি করি।
ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজারে তিন পুরুষ 50 বছর ধরে বিক্রি করছে ডাবলি এবং বুট। 50 50 100 কেজির এই খাদ্য বিক্রি করে একদিনে।
আমি রমজান ছাড়া এতটি বিক্রি করি না, রমজান মাসে হলে আমার প্রতিদিন এক বস্তা করে লাগে, 50 কেজি এক বস্তা। আমি তো মনে করেন প্রায় আজকে 50 বছর হবে এই ব্যবসার সাথে জড়িত। আগে আমার বাবা ছিল, বাবার আগে দাদা ছিল, এখন আমরা 3 পুরুষ চলতেছি আর কি। এখন মনে করেন আমাদের এখানে আসতে হবে, এটা আমাদের পেশা হয়ে গেছে। আর বিশেষ করে আমি মনে করেন এটা 12 মাসই বিক্রি করি। আপনি আমাকে এক নামে চিনে, ফারুকের মুড়ির ভর্তা, লালবাগের নবাবী ফারুকের মুড়ির ভর্তা। আমি বিভিন্ন অর্ডারে যাই, অনেক বড় বড় অর্ডারে যাই আমি আপনার। আর এখানে হলো রমজান মাসের জন্য শুধু আমি এখানে দুইটা জিনিস বিক্রি করি, এক ছোলা বিক্রি করি আর এক ডাবলি বিক্রি করি। এটাই আল্লাহর রহমত, আমার ভালো ভালো বিক্রি হয়। যেমন আমি এখানে 15 কেজি বুট বিক্রি করি, আবার এক বস্তা ডাবলি আনি আমি। তো এক বস্তা ডাবলি তো বিশাল, অনেক ওজন। এক বস্তা হলো আপনাকে 50 কেজি, প্রায় এটা হবে 200 কেজি, মানে বানানোর পরে প্রসেস করার পর 200 কেজি হবে। তাই এইগুলো মনে করেন আমার আল্লাহর রহমতের নামাজের আগেই শেষ হয়ে যাবে। আর বিশেষ করে আমার কাস্টমার হলো সব পুরনো কাস্টমার, যারা মনে করেন এই চকবাজারে যারা ইফতারি কিনতে আসবো তারাই আমাকে খুঁজবো। আমার এই ডাবলির প্রথম নাম ছিল ফালু মিয়ার ডাবলি, মানে আমার যে ওস্তাদ আমার বাবা, উনি পরে আমার নাম আসছে ফারুক মিয়ার ডাবলি। এটা আসছে 2000 সালের পর থেকে, মানে 2000 সালের থেকে আসছে। কিন্তু তার আগে আমার বাবার নামে আমি বিক্রি করছি। আমার বাবার সাথে ছিলাম, আমি ছোট ছিলাম তখন থেকে আমি চকবাজার আসি। প্রায় 50 বছর চলে গেছে আমার, প্রায় 50, 51, 52-র মতো চলতেছে এখন।
এই প্রতি রমজান আসলে আসলে কিরকম বিক্রি হয় আপনাদের?
না, রমজান মাসে মনে করেন এটা অনেক অনেক বেশি, এটা বলা যাবে না। কারণ হলো কি, সবাই চায়, এই বাংলাদেশে যত লোকই আছে সবাই চায় চকবাজার ইফতারি খাওয়ার জন্য। আমরা এই ডাবলিটাকে 5-6 বার এটাকে ধোলাই করি, ধোলাই করার পরে এটা পাকাই। এইভাবে মানুষ পরিশ্রম করে না। আমাদের তিন পুরুষ থেকেই আমরা এই কাজটা করে আসতেছি। আর যারা বর্তমান নতুন যারা যারা আসতেছে দোকানদার, এরা এইভাবে পরিষ্কার করে না। এই যে আমি প্রায় 50 বছর থেকেই আমি এই চকবাজারের সাথে জড়িত আছি এবং আমি আল্লাহ জানি না আল্লাহ কতদিন রাখে, যতদিনই আল্লাহ রাখে আমি চকবাজার থাকার চেষ্টা করব। আর বিশেষ করে আমার জন্মস্থানই চকবাজার এই লালবাগে, এবং আমার মৃত্যু হলো আমি আজিমপুর, এইটাও লালবাগের মধ্যে আছে। তা আমাদের কোনো দেশও নাই আর কিছুই নাই, শুধুই চকবাজারই আর চকবাজার।